আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে ডিজিটাল জোনের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিবাদন। আজকে আপনাদেরকে দেখাবো solar camera. সোলার ক্যামেরাতে কি কি সুবিধা আছে এইগুলির আজকে একটা রিভিউ করব। এখানে দুটি মডেলের solar cctv camera রয়েছে, এগুলো পিটিজেড ক্যামেরা বলে। প্রথমে আমরা আপনাদের এই ক্যামেরাটি দেখাবো। এই ক্যামেরাটি কি কি সুবিধা আছে সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। দেখুন ক্যামেরার সাথে কি কি দেয়া আছে। যেমন এটি একটা সোলার প্যানেল, এই সোলার প্যানেলের মাধ্যমে আপনার ক্যামেরাটা 24 ঘন্টা সচল থাকবে। আর আছে সোলার লাগানোর জন্য একটি স্ট্যান্ড দেয়া আছে, খুব সুন্দর স্ট্যান্ড দেয়া আছে এবং সাথে দেখতেই পাচ্ছেন একটি প্রিমিয়াম গ্রেডের অনেক হাই কোয়ালিটির একটা ক্যামেরা। এটি দুটি ক্যামেরা সম্বলিত, দুটি ক্যামেরা, একটা হচ্ছে উপরে আর একটা হচ্ছে নিচে। ক্যামেরাটাও একটু উপরে নিচে করা যায়, উপরে নিচে অ্যাডজাস্ট করা যায়, আবার নিচেরটা অ্যাডজাস্ট করা যাবে। এটা অ্যাপস এর মাধ্যমে V380 apps, যেই জনপ্রিয় অ্যাপসটি আছে, এই অ্যাপস এর মাধ্যমে কন্ট্রোল করা যায়। পৃথিবীর যে কোনো জায়গা থেকে অ্যাপস এর মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আপনি এই ক্যামেরা দিয়ে আপনার প্রতিষ্ঠান মনিটর করার জন্য প্রথমে দরকার হবে একটি সিম, 4G সিম এখানে ইনস্টল করে দিলে, ইনসার্ট করে দিলে এটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি আপনার প্রতিষ্ঠান মনিটর করতে পারবেন। ডিজাইন করা হয়েছে এটি আউটডোরে, বাহিরে মাছের প্রজেক্ট, তারপরে হচ্ছে আপনার গরুর খামার, বিভিন্ন রকমের খামার বা বিভিন্ন রকমের বাগান, বাড়ি, বাহিরের জন্য এই ক্যামেরাটা ডিজাইন করা হয়েছে। এটি সবচেয়ে বেশি যেই কার্যকরী সেই ব্যাপারটা হচ্ছে এটা ওয়াটারপ্রুফ এবং এটিতে আপনার অ্যালার্ম সিস্টেম রয়েছে। এটা টু ওয়ে টক, উভয় দিক থেকে ভয়েস পাঠানো যায়, আদান প্রদান করা যায়। এটি অরিজিনাল CCTV, এটার প্রাইস আমরা রাখছি 6800 টাকায়। বাজারে অনেকগুলো নিম্নমানের ক্যামেরা রয়েছে, আপনারা অনেক কম দামে পেতে পারেন, কিন্তু এই অরিজিনাল ক্যামেরাটি নিতে হলে আমাদের কাছ থেকে নিতে হবে এবং এই ক্যামেরাটি অত্যন্ত প্রিমিয়াম গ্রেডের। এই ক্যামেরাটা আপনারা অ্যাপস এর মধ্যে জুম করে দেখতে পারবেন, কোনো একটা স্পেসিফিক অংশকে আপনারা জুম করে দেখতে পারবেন। আর এটি 24 ঘন্টা ব্যাকআপ দেয়। এই ক্যামেরা দিয়ে আপনার মিনিমাম 70 থেকে 80 ফুট দূরত্বে আপনার দেখা যাবে। এটি পিটিজেড এর মাধ্যমে আপনি ডানে বামে উপরে নিচে দিয়ে মুভ করে দেখতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত স্পেস। এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো সেকেন্ড ক্যামেরাটি। এই ক্যামেরাটির বিশেষ আকর্ষণ দেখুন, বিশাল একটি ক্যামেরা। এখানে তিনটি ক্যামেরা আছে, দেখুন একটা দুইটা। এই ক্যামেরাগুলো মুভ করা যায়, এটা যদিও অ্যাপস এর মাধ্যমে মুভ করা যায় না, আর এটার আবার অ্যাপস এর মাধ্যমে মুভ করা যায়। অ্যাপস এর মাধ্যমে এটা যে কোনো জায়গা থেকে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা মুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা দুই অ্যান্টেনা আছে, দুইটা অ্যান্টেনা আছে, আর সাথে আছে একটি সোলার প্যানেল। এই সোলার প্যানেলের মাধ্যমে আপনারা এই ক্যামেরাটি 24 ঘন্টা আপনার বিদ্যুৎ ছাড়া আপনার চালাতে পারবেন। এটার সাথে আছে সোলারটা লাগানোর জন্য একটি অ্যাক্সেসরিজ। এটার কি কি সুবিধা আছে আমি সেটা বলি। এটাতে হচ্ছে আপনার তিনটি ক্যামেরা আছে, তিনটি ক্যামেরা আছে এবং আউটডোরে লাগানোর জন্য বেস্ট একটা ক্যামেরা, আউটডোরের জন্য বেস্ট ক্যামেরা। এটা ওয়াটারপ্রুফ এবং এটিতে টু ওয়ে টক আছে এবং এটিতে হচ্ছে অ্যালার্ম সিস্টেম আছে। এটিতে হচ্ছে আপনার 4G সিম এর মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি এই ক্যামেরাটিকে যে কাঙ্ক্ষিত স্পেস আছে সেই স্পেসে নজরদারি রাখতে পারবেন। এখানে আরো কিছু বিশেষ ফিচার আছে। ফিচার গুলো হচ্ছে আপনার অন্ধকারের মধ্যে উইদাউট লাইট ছাড়া আপনাকে কালার ফুটেজ প্রদান করবে। এই ক্যামেরাটি খুবই ভালো ক্যামেরা এবং এটা মোশন ডিটেকশন আছে এবং এটি আপনার সিমের মাধ্যমে কানেক্ট করে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার স্পেস দেখতে পারবেন। আপনার বাহিরের বাড়ির আঙ্গিনা থেকে শুরু করে আপনার মাছের ঘের, তারপরে হচ্ছে আপনার বাগান বাড়ি, আউটডোরের যে কোনো জায়গাতে এটা লাগাতে পারবেন। এটা বিশেষ গুণ হচ্ছে এটা আপনি বৃষ্টির দিনেও ভালো মতো ব্যবহার করতে পারবেন, আউটডোরে বাহিরে ব্যবহার করতে পারবেন। এটি আপনি 70 থেকে 80 ফুট দূরত্বে ক্লিয়ারলি আপনি মনিটর করতে পারবেন। এটির প্রাইস আমরা রাখছি শুধুমাত্র ৭,৮০০ টাকায়। ৭,৮০০ টাকায় তিনটি ক্যামেরা সম্বলিত একটি solar camera পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এই ধরনের আরো বিভিন্ন রকমের solar camera, CC camera আর আউটডোর ক্যামেরা নেয়ার জন্য আমাদের চ্যানেল সাপোর্ট করুন, আমাদের চ্যানেল ভিজিট করুন এবং আমাদের চ্যানেল লাইক কমেন্ট করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।